দেশটিতে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এরিক গার্সেটি তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র এবং ভারত মনে করে যে তারা আসলে দ্রুতই বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া দেখতে চায় এবং গণতন্ত্র নির্বাচন দেখতে চায়, গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়। একটা চাপ কি আছে, মানে যেই রাষ্ট্রগুলো আমাদের দেশের উপর প্রভাব বিস্তার করতে পারে তাদের পক্ষ থেকে কোনো চাপ কি আছে? এইরকম বিষয়, মানে এই বক্তব্যগুলো থেকে কি বার্তা পাওয়া যাচ্ছে?
আমেরিকার কথা আমি বলি, আমেরিকা কিন্তু ভোটার ড্রিভেন গভর্নমেন্ট। আমেরিকাতে তাদের সিনেটরদেরকে, কংগ্রেসম্যানদেরকে, তাদের রাজনৈতিক যারা ভোটার তাদের কাছে জবাব দিতে হয়। আপনি সম্ভবত ওই দেশে থাকেন, আপনি খুব ভালো করে জানেন। ফলে তাদের ভোটারদের চাপ থাকে যে অগণতান্ত্রিক দেশে তোমরা এইড দিচ্ছ, অগণতান্ত্রিক দেশে তোমরা সাহায্য পাঠাচ্ছ, অগণতান্ত্রিক দেশের সাথে ব্যবসা করছো, আমরা সেটা চাই না। বাংলাদেশ কিন্তু তার যে মূল ব্যবসা সেটা করে হচ্ছে পশ্চিমের সাথে, গার্মেন্টস পাঠায়, আহ রপ্তানি পণ্য পাঠায়, কৃষি পণ্য পাঠায়। বাংলাদেশের যা কিছু কিনে বাংলাদেশের লাভ হয়, মানে বিক্রি করে লাভ হয়, সেগুলো সবই পশ্চিমে। আর আমরা পূর্বে বিক্রি করি শ্রম, আমরা মধ্যপ্রাচ্যে বিক্রি করি হচ্ছে শ্রম, মিডল ইস্টে আমরা সোজা অর্থে বেগার খাটি বা আমরা শরীর বিক্রি করি মিডল ইস্টের কাছে, আমাদের পরিশ্রম বেশি। ওটা কিন্তু রপ্তানি পণ্য না। রপ্তানি পণ্য যা তার ম্যাক্সিমামই আমরা আয় করি পশ্চিমের কাছ থেকে। পশ্চিমা ভোটারদের একটা চাপ থাকে যে কমপ্লায়েন্ট না হলে তারা সেখানে ব্যবসা করতে দিতে চায় না। ফলে আপনি লক্ষ্য করলে দেখবেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রির কমপ্লায়েন্স না হলে গার্মেন্টস কিনবে না। এই ঘটনা কিন্তু অনেকদিন ধরে ঘটছে। কয়টা বাথরুম থাকবে, কয়টা সিঁড়ি থাকবে। ঠিক একইভাবে আমাদের মতো দেশগুলিতে গণতন্ত্র না থাকলে, ইন্ডিয়ার কথা জানি না, কিন্তু আমেরিকাতে তাদের সিনেটরদেরকে, তাদের এই ব্লিংকেনকে জবাব দিতে হবে। কিন্তু এই যে গাজা নিয়ে জবাব দিতে হচ্ছে, তাই আমেরিকা এটা বলবেই যে গণতন্ত্র আসতে হবে। কিন্তু যখন আমেরিকা বলে যে ভারতও চায়, তার মানে হচ্ছে একটা বিষয় স্পষ্ট হয়ে যায় যে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী দুটি দেশ, একটি আমেরিকা এবং একটি ভারত, এবং তারা একসঙ্গে বলেছে তারা নির্বাচন চায়। এখন ঐক্যের যে কথাটি বললেন, সেই ঐক্য, লেভেল প্লেইং ফিল্ড একটা শব্দ আছে, এটা কিন্তু বাংলাদেশের সুশীলরা আবিষ্কার করেছেন। এটা সুশীলদের আবিষ্কার, লেভেল প্লেইং ফিল্ড। হ্যাঁ, গলফে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড নাই। আপনি যদি গলফ খেলেন, গলফ মাঠ যদি লেভেল হয় গলফ খেলা যাবে না। গলফ মাঠ উঁচা হবে, নিচা হবে, গর্ত থাকবে, গলফ মাঠে বালু থাকবে, পানি থাকবে, তাই না? এটাকে গলফ কোর্স বলে। রাজনীতি গলফ কোর্সের মতো। রাজনীতি লেভেল প্লেইং ফিল্ডে খেলা হয় না কখনো কোথাও। রাজনীতিতে লেভেল থাকে শুধু ইলেকশনটা, বাকি সময় রাজনীতিবিদরা নানান রকম চড়াই উতরাইয়ের ভিতর দিয়ে যেতে থাকেন, তাদেরকে নানান প্রতিকূলতা এবং অনুকূলতার ভিতর দিয়ে যেতে হয়। রাজনীতি এত সহজ খেলা না। এবং সেইখানে যদি কেউ এসে বলে যে ভবিষ্যৎ নির্বাচনে আওয়ামী লীগকে না রাখা লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে না, তাহলে তো নির্বাচন আটকে যাবে। ফলে একটা বিষয় খুবই নিশ্চিত করতে হবে যে এই নির্বাচন কি আসলে গণতান্ত্রিক নির্বাচন হচ্ছে, এইখানে কি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটাররা সকলেই তাদের মতামত দিতে পারছেন, তারা তাদের পছন্দের দল নির্বাচন করছে কিংবা করছে না, এটা কি তারা দেখতে পাচ্ছেন? আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বিএনপি কেন নির্বাচন চায়? সবাই এমন একটা ভাব করছে, হ্যাঁ আপনারা ক্ষমতায় যেতে চান। বিএনপি চাইবেই, কারণ বিএনপি জানে বাংলাদেশের একটি বৃহৎ দল তারা, এবং ভোট হলে পরে ভোটে তাদের জিতে ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। বিএনপি যে ভোট চাইছে এটা তো একটা চমৎকার বিষয়, কারণ বিএনপিকে গত কয়েক যুগ ধরে এই অভিযোগের বিরুদ্ধেই কাজ করতে হয়েছে যে বিএনপি সামরিক শাসনের গর্ভে জন্মেছে, বিএনপি হচ্ছে অগণতান্ত্রিক, বিএনপি ভোট চায় না। তো বিএনপি যে ভোট চাইছে এটা তো একটা বিরাট সংস্কার। বিএনপি ভোট চাইছে এবং একটা গ্রহণযোগ্য ভোট চায়। দু হাজার সাত আট সালে যে ওয়ান ইলেভেন হয়েছিল, এটার কারণ কি? সেই সময়ের যে বিএনপি যারা পরিচালনা করছিলেন তারা যে লেভেল প্লেইং ভোট চান সেটা কিন্তু মানুষ বুঝতে পারে নাই। কিন্তু এখনকার যে বিএনপি তারা কিন্তু বলছে ভোট চাই, ভোট চাই। তো এটা তো একটা ভালো দিক এবং বিএনপির এটাই চাওয়ার কথা। বিএনপি আর কি চাবে? তাই বিএনপি এটা চাইছে, এটা নিয়ে বিএনপি সমালোচনা করার কোনো যুক্তি নাই। বিএনপি চাইছে, আমার ধারণা এটাই তাদের চাওয়ার কথা, কারণ ভোট হলে তাদের অনেক সুযোগ আছে বাংলাদেশ শাসনের ক্ষমতা পাওয়ার, এবং তারা ভোটে গিয়ে মানুষের কাছে তো দাঁড়াবে। মানুষ যদি বিএনপিকে না চায় ভোট দিবে না,
মানে এখন কি তাহলে ভোট মানে আর বিএনপি যেভাবে চাইছে অন্য কোনো দল এত মানে খুব শক্তভাবে বা জোরালোভাবে চাইছে এটা?
কারণ কারণ নিশ্চয়ই তাদের হিসাবেও আছে তারা কয়টা জিতবে কয়টা জিতবে না। বিএনপির সঙ্গে যদি আজকে নির্বাচন করে কাউকে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়, আওয়ামী লীগের নেতৃত্ব দূষিত ছিল, আওয়ামী লীগের নেতারা নানান রকম দুর্নীতি করেছেন, কিন্তু যারা আওয়ামী লীগের ভোটার বাংলাদেশের, এরা কি সবাই দুর্নীতি করেছেন? তা তো না। ফলে তারা যদি তাদের নতুন নেতা নির্বাচন করতে চান, তারা যদি তাদের দলকে সংস্কার করতে চান, আপনি কি সেই দলকে সংস্কার করার অধিকার কেড়ে নিতে চান? যদি সেটাই হয় তাহলে উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল তারা তাদের দল সংস্কার করে তারা তাদের রাজনীতি করতে পারলে, এখন যারা বলা হচ্ছে যে এরা চব্বিশের বিরোধী, তারা তাদের দল সংস্কার করে কেন নির্বাচন আসতে পারবে না? এটা কিন্তু একটা যৌক্তিক প্রশ্ন। এটা আমি আওয়ামী লীগ বা বিএনপির পক্ষ হয়ে বলছি না, একটু আগে কিন্তু আমি বিএনপির পক্ষে কথা বলেছি, তাই না? যেটা যুক্তি, যেটা সত্য সেটা সত্য, এটাকে অস্বীকার করার কিছু নাই। তো আওয়ামী লীগের যে একটা বিরাট সংখ্যক ভোটাররা আছেন, তারা কি তাদের নেতাদেরকে ভোট দিয়ে নির্বাচন করেছিলেন? তা তো না, এই দলের ভিতরেও তো ভোট টোট ছিল না। এখন যদি আওয়ামী লীগের কর্মীরা বলে যে আমরা আমাদের নেতা চাই, ভালো নেতা চাই, আমরা ভোট দিয়ে আমাদের ভালো নেতা নিয়ে আমরা তাকে নিয়ে নির্বাচন করব, আপনি কি সেই অধিকার কেড়ে নিতে পারেন একজনের? আপনি স্টুডেন্টস ফর সভারেনিটি গজাইতে দিবেন, আর আপনি যে দলটা পঞ্চাশ বছর না, প্রায় আশি বছরের কাছাকাছি বয়স, তাই না, ছিয়াত্তর বছর হয়ে গিয়েছে, সেই দলটাকে কি আপনি অস্বীকার করতে পারেন হঠাৎ করে যে না, সেই দলের লোকেরা তো তাদের নতুন নেতা, ভালো নেতা, সৎ নেতা নির্বাচন করতে চাইতেই পারে।
হুম, সেই দলকে রাজনীতি করতে দেওয়া হবে না, সেই দলের রাজনীতি নিষিদ্ধ করা হবে, এরকম অনেক দাবি আছে। এবং কদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
এটাই তো একটা সংস্কার বিরোধী কথা, প্লুরালিজম, বহুত্ববাদ, এটাই তো সেই বহুত্ববাদের বিরোধী। আপনি প্লুরালিজমের কথা বলবেন আর বলবেন যে অমুককে দিব না তমুককে দিব, এই নিষিদ্ধকরণ আর প্লুরালিজম সম্পূর্ণ বিপরীত। প্লুরালিজমে কোনো নিষিদ্ধকরণ থাকে না, থাকে কিরকম নিষিদ্ধকরণ থাকে?
আর একটা বক্তব্য,
যদি ওই যে আপনি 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 নাজি হয়ে যান, হ্যাঁ আপনি যদি নাজি হয়ে যান, তো সেই নাজিত্বের অপরাধে বাংলাদেশে আরো বহু দল নিষিদ্ধ হয়ে যেতে পারে, শুধু একটা দল না।
হুম, এরকমই আর একটা বক্তব্য একটু প্রাসঙ্গিক হয় কিনা এই জন্যই আমি এই বক্তব্যটা আনি যে কদিন আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি বলছেন যে এখন আসলে সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ মনে হয় ফ্যাসিবাদ। উনি বলছেন যে আওয়ামী লীগ নেতাকর্মীদের মানবাধিকারের জন্য লড়াই করলে সেটি হবে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা, ফ্যাসিবাদের পক্ষে যে কলম লিখবে সেটা ভেঙে দেওয়া হবে, যে মিডিয়া কথা বলবে তাদের বিরুদ্ধে অবস্থান থাকবে, ইভেন যে মগজ চিন্তা করবে বা চিন্তার প্রসার ঘটাবে তাদের বিরুদ্ধেও আমাদের অবস্থান শক্ত অবস্থান থাকবে।
আমি আমি এই জন্য শারমিন, আমরা আমি একটু ধর্মের কাছে যাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে আহত হলেন এবং মুসলমানরা পরাজিত হল। ওই যুদ্ধে মুসলমানরা পরাজিত হলো। সেই পরাজয়ের কারণ যে সেনাপতি, সেই সেনাপতি হচ্ছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ বিন ওয়ালিদ ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সাইফুল্লাহ। আপনি যদি বলেন যে বাংলাদেশ সংখ্যাগুরু মুসলমানের দেশ, তাহলে রসুলুল্লাহর সুন্নত হচ্ছে যদি কেউ পরিবর্তিত হয় এবং পরিবর্তিত হয়ে সে আসে, তাকে গ্রহণ করাই হচ্ছে প্লুরালিজম, তাকে গ্রহণ করে। তো এই যে কথাটা হলো যে অমুক যদি মানবাধিকারের কথা বলে তাও আমি মানি না, তাহলে ঘটনাটা যদি এরকম হতো যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন যে হ্যাঁ যুদ্ধ করেছে আমি মানি না, তাকে আমি নিব না। এরা না আসলে আমি বুঝি যে এরা কোনো কিছুই আসলে নিজের পছন্দের বাইরে আমাদের বাংলাদেশে কেউই অন্য কিছু মানতে চায় না, শুধু নিজেরটা মানতে চায়। যখন দরকার হয় তখন ইসলামের কাছে যায়, যখন দরকার হয় তখন জর্জ বুশের কাছে যায়, যখন দরকার হয় তখন মোদী সাহেবের কাছে যায়, যখন যেখানে দরকার হয় সেইখানে গিয়ে তাকে উদাহরণ হিসেবে ব্যবহার করতে থাকে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের নেতৃত্ব প্রকৃত যৌক্তিক আচরণ না করবে, যৌক্তিক বক্তব্য না দিবে, যৌক্তিক এবং গ্রহণযোগ্য এবং সঠিক এবং সৎ বক্তব্যের মধ্যে দিয়ে সকলের জন্য অধিকার নিশ্চিত না করবে, ততক্ষণ পর্যন্ত সংবিধানের প্লুরালিজম, জনগণতন্ত্র, আহ আরো কি কি যেন, এগুলা সব আসলে কাজীর গরু হবে, এগুলি গোয়ালে থাকবে, এগুলি কোনোদিন মানে এগুলা গোয়ালে থাকবে না, এগুলা কিতাবে থাকবে।
হুম।
এই হচ্ছে
কিন্তু এখন এখন তাহলে এটাও একটু সাথে সাথে প্রশ্ন করি যে এই যে বার্তা বা যেটি হাসনাত আব্দুল্লাহ বলছেন, তিনি তখন একজন প্রভাবশালী ব্যক্তি দেশে বটেই, তার দ্বারা বিভিন্ন কাজও হচ্ছে, তো তিনি যখন এরকম বলছেন আসলে কি তাতে কলম, মিডিয়া বা চিন্তা বিষয়গুলোর উপর কি প্রভাব পড়ছে, কি মনে হয়?
এই ধরনের বক্তব্য দেওয়ার আগে পলিটিক্যাল কারেক্টনেস চিন্তা করা উচিত। আমি সবসময় মনে করি যে এই বক্তব্যগুলি আসলে ক্ষতি করে। এই ধরনের বক্তব্য মানুষকে একদিকে যেমন আশাহত করে, আরেকদিকে আহ নিরাপত্তাহীনতা তৈরি করে। কেননা কলম ভেঙে দেওয়ার সংস্কৃতি থেকে বের হয়ে আসাটাই ছিল আন্দোলন, মতামত বন্ধ করে রাখার প্রক্রিয়া থেকে বের হয়ে আসাটাই ছিল আন্দোলন। এবং মানুষ খুবই আশা করেছিল যে যারা তরুণ সমাজ, তারা সেই সোনালী সূর্যের যে ছটা সেটা আমাদেরকে দেখাবে। কিন্তু যদি একই রকম বক্তব্য আসে, যে বক্তব্য একসময় সোহাগ কিংবা একসময় আহ ছাত্রলীগের নেতারা দিয়েছে, যে ছাত্রলীগের পেটের মধ্যে আবার এরাই অনেকে লুকিয়েছিল, তাই না? তো সেই ছাত্রলীগের মতোই যদি কথা আসে, তাহলে মানুষ আসলে আশা হারায়।
আর তারা আসলে ঠিক সঠিক পথে আছে নাকি তারা তারাও পথ হারাচ্ছে, সেটাও একটু জানতে চাই, কারণ তাদের বিরুদ্ধে ওই একই রকম অভিযোগগুলো উঠছে, টেন্ডারবাজি, চাঁদাবাজির অভিযোগ, তাদের বিরুদ্ধে তাদেরকে কেউ গাড়ি দিচ্ছে, কেউ ফ্ল্যাট দিচ্ছে, তরুণ সাজানো হচ্ছে, কোথাও আবার তাদের নিজেদের কমিটি বাণিজ্য নিয়ে মারামারি চলে হচ্ছে, বাণিজ্য যদি দাও বলে কমিটি গঠন।
এখানেই তো রাষ্ট্র, এখানেই তো
জি
এখানেই তো রাষ্ট্রের দায়িত্ব। আপনি যখন আপনি যখন বলছেন সকলকে সম্পদের হিসাব দিতে হবে, যারা এই সামনের দিকে আছেন এই আন্দোলনের, তাদেরও নিজেদের সম্পদ এবং তাদের পরিবার পরিজনের সম্পদের তালিকা দিয়ে দেওয়া ভালো। তাহলে এই কথাগুলো আর ওঠে না যে অমুক এটা করছেন তমুক এটা করছেন। তাহলে আমরা বুঝতাম যে তারা আসলে তেমন কিছু করছেন না। কিন্তু যখন এই বিষয়গুলি ধোঁয়াশায় থাকে, যখন কেউ এসে বলেন গাড়ি তো আমাদের বড় ভাইরা পাঠায়, বড় ভাই গাড়ি পাঠালে আপনি উঠবেন কেন? আপনার দরকার আছে বড় ভাইয়ের গাড়িতে উঠার? আপনি নিজে একদিন একটা গাড়ি কিনবেন আয় করে, হালাল রুজি করে, আপনি সেই গাড়িতে আপনি চড়বেন। রিক্সায় চড়ে মানুষ রাজনীতি করে নাই? এই তো পনেরো দিন আগে, এক মাস আগে, ছয় মাস আগে আপনারাও রিক্সায় চড়েছেন, রিক্সায় চড়ে রাজনীতি করেছেন, রিক্সায় চড়ে নেতা হয়েছেন। হঠাৎ আপনাদেরকে গাড়ি, বড় ভাইয়ের পাঠানো গাড়িতে উঠতে হবে কেন? সকালে ভাই গাড়ি দিয়ে যায়। কোন ভাই এরা? এই ভাইগুলোকে আমার খুব দেখতে ইচ্ছা করে যে যাদের একটার বেশি গাড়ি আছে, দুইটার বেশি গাড়ি আছে, দিয়ে রাখতে পারে এরকম। এই ভাইগুলাকে অন্তত, এই ভাইগুলার ছবি গাড়ির সামনে লাগিয়ে রাখলে ভালো। আমরা ওই ভাইগুলাকে গিয়ে জিজ্ঞেস করতে পারি যে ভাই আপনার কয়টা গাড়ি, আপনি যে লোকজনকে গাড়ি দেন আমাদেরকেও দেন একটু চড়ি।
হুম মানে সেটাতে একটা হচ্ছে আর্থিক অভিযোগ, আর নিজেদের মধ্যে আবার কমিটি নিয়ে মারামারি, এই বিষয়গুলোর দিকেও একটু লক্ষ্য করা যাচ্ছে। সেটির জন্য জিজ্ঞাসা করছিলাম যে তাদের তারাও কি সঠিক পথে যাচ্ছে, এই ছাত্ররাও কি আসলে সঠিক পথে যাচ্ছে যারা বিপ্লবের ড্রাইভিং সিটে ছিল?
বিপ্লবীর কাজ হচ্ছে সংস্কার করে আহ বিপ্লবের উপকারিতাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিপ্লবী যদি ক্ষমতা চায় তাহলে সমস্যা তৈরি হয়, কারণ ক্ষমতায় দ্বন্দ্ব থাকবে, ক্ষমতায় লোভ থাকবে, ক্ষমতায় লালসা থাকবে, ক্ষমতার সুবিধা থাকবে, এবং ক্ষমতা চাইলেই অনৈক্য তৈরি হবে। আপনি দেখবেন যে কিউবাতে ফিদেল ক্যাস্ট্রো এবং চে গেভারা একসাথে আন্দোলন করে বিপ্লব করে কিউবা করলেন, কিন্তু চে গেভারা বেরিয়ে গেলেন। এর কারণ হচ্ছে ক্ষমতার প্রশ্নে চে গেভারার সাথে ফিদেল ক্যাস্ট্রো এক ধরনের অনৈক্য হয়েছিল। রাজনীতির প্রশ্ন গেভারার সাথে ফিদেল ক্যাস্ট্রো অনৈক্য হয়েছিল এবং গেভারা এরপর বেরিয়ে গিয়েছিলেন কিউবা থেকে। বিপ্লবীর যদি ক্ষমতার লোভ থাকে তাহলে মুশকিল, বিপ্লবী যদি ক্ষমতা চায় তাহলে মুশকিল, তখন অসুবিধা তৈরি হতে শুরু করে। ক্ষমতা কখনোই আহ বিপ্লবকে আহ সংহত করে না, বরং বিপ্লবীরা সবসময় যদি ক্ষমতার বাইরে থাকেন এবং ক্ষমতাকে সঠিক পথে রাখার চেষ্টা করেন, সেটা সঠিক হয়।
জি, আপনার কি মনে হয়, মানে যে প্রশ্নটা একটু আগেও করছিলাম আর একবার একটু এই প্রশ্নটা করি, যে ওই যে কলম ভেঙে ফেলা বা মিডিয়ার বিরুদ্ধে শক্ত অবস্থান, চিন্তার বিরুদ্ধে শক্ত অবস্থান, যদি সেটি স্বৈরাচারের মানে ফ্যাসিবাদের পক্ষে হয়, এই যে বার্তা, এর কোনো প্রভাব মুক্ত চিন্তার মানুষের উপর বা বা গণমাধ্যমের উপর, লেখন লেখকের লেখনের উপর পড়বে কিনা, সেটি কি আপনি সেই বিষয়ে একটু বলবেন। আর হচ্ছে যে স্বৈরাচারের দোসর একটা শব্দ খুব প্রচলিত হয়ে গেছে। সাংবাদিকরাই একজন আরেকজনকে অনেকেই স্বৈরাচারের দোসর বলছে, সাংবাদিকদের অনেকেই স্বৈরাচারের বলছে, যারা দোসর বলছেন, যারা বলছেন তারা কি আসলে সঠিক সাংবাদিকতার কথাটা করছেন কিনা গণমাধ্যম ব্যক্তিত্ব হিসেবে, সেখানেও একটু আপনার মানে গণমাধ্যম নিয়ে দুটো বিষয় আপনার কাছে একটু জানতে চাই।
বিপ্লবের পরে সবসময় which hunting শুরু হয়, একদল আরেকদল লোককে সরিয়ে দেওয়ার জন্য নানান ট্যাগিং, নানান ওজর আপত্তি তুলে ধরতে থাকে। এটা মুক্তিযুদ্ধের পরও হয়েছিল। মুক্তিযুদ্ধের পরও একদল আরেক দলকে বলেছেন তোমরা তো যাও নাই, আমরা গিয়েছি, তোমরা তো এইখানেই ছিলে, তোমরা আসলে ঠিক মতো যুদ্ধ করো নাই। কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন যে আহ ঢাকা শহরের ভেতরে বসে থেকে বহু মানুষ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছেন। তো কিন্তু এই ঘটনাটা ঘটে, এটা একদল লোক আরেক দল লোককে ওই যে ক্ষমতা লোভের কারণে এটা বলতে থাকেন, সিনিয়রকে সরিয়ে দিতে হবে, ফলে যিনি তার ইমিডিয়েট নিচে তিনি বলতে থাকেন যে আমার সিনিয়র দোসর ছিল। দোসরত্ব আর প্রফেশনালিজম এক জিনিস না। রাজনৈতিক দোসর যদি কেউ হয়ে থাকেন, কোনো কুকাজে সরাসরি সাহায্য করে থাকেন, তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত। যদি তারা তাদের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে থাকেন, অনিরপেক্ষ কিংবা অন্যায় আচরণ করে থাকেন প্রফেশনালি, তাদের প্রফেশনাল শাস্তি হওয়া উচিত, তাদের সাংবাদিকতা চাকরি যাওয়া উচিত কিংবা অন্যান্য। কিন্তু এই এই সিদ্ধান্তগুলি নিবে প্রতিষ্ঠান। কোন প্রতিষ্ঠান যদি মনে করে যে সাংবাদিক হিসেবে তিনি খুব ভালো, কিন্তু তিনি একসময় দল করতেন, দল করার অপরাধে কারো চাকরি যেতে পারে না। উনি যদি সঠিক সংবাদ দিয়ে থাকেন, দেখতে হবে সংবাদ ঠিক মতো করেছিলেন কিনা। স্বৈর শাসনের সময় টিকে থাকার প্রয়োজনে বহু মানুষ নানাভাবে যদি বা সরাসরি সহযোগিতা নাও করেন, চুপ করে থাকতে হয়েছে। নিজের স্বামী, স্ত্রী, সংসার, বৃদ্ধ বাবা মা, নানান কিছু চিন্তা করে চাকরির প্রয়োজনে, সার্ভাইভালের প্রয়োজনে তাদেরকে অনেক কিছু মেনে নিতে হয়েছে। আহ মালিকের রাজনৈতিক কারণে সেই মালিকের মিডিয়ার আচরণকে মেনে নিতে হয়েছে। তো সেগুলির জন্য কি সাংবাদিকরা সরাসরি দোষী?